আমাদের যেটা খুবই জানা দরকার সেটা হচ্ছে যে নিজেকে জানা প্রথমত। সেকেন্ডলি, স্মার্টফোন সবার কাছেই আছে, স্মার্টফোনকে জানা, know your smartphone. And thirdly, know your social media platform. এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এবং লাস্ট যেটা হচ্ছে যে সেলফ কন্ট্রোল, এটা আমি বলবো যে নিজের সেফটির জন্য। But sure, the world is open, the platform is open, window is open. So নিজেকে আমি কিন্তু খুব বেশি আড়ালে রাখতে পারবো না। এটা অবভিয়াস যে আমাকে এক্সপোজড হতে হবে, কথা বলতে হবে, কমিউনিকেট করতে হবে। তো কমিউনিকেশনের আরেকটা পার্ট হচ্ছে আমার নিজের কন্ট্রোলের কথা বললাম, আরেকটা হচ্ছে যে আমি যাদের সাথে কমিউনিকেট করছি তাদেরকেও জানা, that is important. আমি একটা স্টাডিতে দেখছিলাম যে most of the cyber bullying বলেন আর ডিজিটাল ভায়োলেন্সের কথা বলেন, উইমেন অ্যান্ড গার্ল ইন্টিমেট তাদের মাধ্যমেই হচ্ছে, এবং অনেক লিক, ইনফরমেশন লিক কিন্তু এদের মাধ্যমেই হয়। So know the people who you are interacting with, that is important. So আমার অ্যাজ এ অ্যাডাল্ট আমার এই সাজেশন থাকবে সবার উদ্দেশ্যে যে সেলফ কন্ট্রোলের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, এবং সেইটা নিয়ে তোমরা যেটা বলবো যে সোশ্যাল মিডিয়া বলো, যে কোনো ধরনের অনলাইন অ্যাক্টিভিটি করো, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেইটাকে মেনে চলো, রেসপন্সিবল বিহেভ করো, তাহলে হয়তো আমরা অনেকাংশেই এই যে এখনকার যে বার্নিং ইস্যুস, যে তোমার কি বলে এই অনলাইন ভায়োলেন্স, সেটা কমবে। আরেকটা জিনিস, this is আমি বলবো যে কিউরেটিভ না, এটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার নেওয়া। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কিউরেটিভ মেজার নিতে হবে, জানতে হবে যে কোথায় গেলে আমি যদি ভিকটিম হয়েই যাই, দেন আমার কোথায় গেলে এটা প্রতিকার পাবো, সেই ইনফরমেশনগুলোও কিন্তু আমাদের নিজেদের জানতে হবে। সো there are many, আমি Bangladesh এই নেপালের উদাহরণটা আমি ভেরি মাচ অ্যাপ্রিসিয়েটেবল। Bangladesh এও কিন্তু অনেকগুলো এই রেমিডির জন্য অনেকগুলো প্ল্যাটফর্ম আছে গভর্নমেন্টের তরফ থেকে, এবং বিভিন্ন এনজিও সংস্থা এইগুলো নিয়ে কাজ করছে। সো আমরা লিগ্যাল সাপোর্ট, প্রোটেকশন সাপোর্ট নেওয়ার জন্য কোথায় গেলে আমি প্রতিকার পাবো যদি আমি ভিক্টিমাইজড হয়েই যাই, সেই জায়গাটাও খুবই গুরুত্বপূর্ণ। সো ইনফরমেশনগুলো কালেক্ট করা উচিত। আর আমরা যারা বয়স্করা আছি, আমরা যারা এটা নিয়ে কাজ করছি, তাদের উচিত যে এই ইনফরমেশনগুলো একটা জায়গায় এনে এটা তোমাদের ভেতরে ডিসিমিনেট করা, সেটা আমাদের দায়িত্ব। আমি মনে করি পিএসটিসি এই ধরনের একটা উদ্যোগ নিতে পারি আমরা, যে ইউথদেরকে আমরা এই ইনফরমেশনগুলো কীভাবে ভেন্টিলেট করতে পারি, ডিসিমিনেট করতে পারি।